আসসালামু আলাইকুম, আমি dr. Raihan Rabbi. তো আজকে আমাদের চোখের পাতার একটা ডিজিজ নিয়ে আলোচনা করব, যেটাকে বলা হয় যে টোসিস। তো টোসিস হচ্ছে আমাদের চোখের পাতা যখন এভাবে পড়ে যায়, নর্মাল আমাদের চোখের পাতা দুই মিলিমিটার কাভার করে রাখে আমাদের কর্নিয়া, যে কালো অংশটিকে। তো আমাদের চোখের পাতা যখন স্বাভাবিকের থেকে এরকম নিচে পড়ে যায়, তখন এটাকে কমনলি টোসিস বলা হয়। টোসিস হচ্ছে ড্রপিং অফ the eyelid. তো আইলিড যখন আমাদের পড়ে যায়, এই ব্যাপারটিকে টোসিস বলা হচ্ছে। এটি কনজেনিটাল হতে পারে, অ্যাকোয়ার্ড হতে পারে। তো কনজেনিটাল টোসিস সাধারণত মাসেলের কোনো ডিস্ট্রফির কারণে কনজেনিটাল টোসিস হইতে পারে। অ্যাকোয়ার্ড টোসিসের মধ্যে নিউরোলজিক্যাল কজ রয়েছে, যেমন থার্ড নার্ভ পালসিতে আমরা কমনভাবে পেয়ে থাকি যে টোসিস হয়ে যায় থার্ড নার্ভ পালসিতে। তো এটা হচ্ছে কমন কথাবার্তা। তো এই যে টোসিস হবে, এই চিকিৎসাটা আপনারা কিভাবে করবেন? অনেকে পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে স্ট্রোক হয়েছে, স্ট্রোকের পরবর্তীতে চোখের পাতা এরকম ড্রপিং হয়ে যায়, চোখের পাতা পড়ে যায়। স্ট্রোক রোগীর ক্ষেত্রেও অনেক সময় এটা বেশি দেখা যায়। তো এরকম চোখের পাতা পড়ে গেলে আমরা কি করব? এই যে চোখের পাতা যে পড়ে যাচ্ছে, ড্রপিং হচ্ছে, এগুলোতে দেখা যায় যে নিউরোলজেনিক কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা পেয়ে থাকি। অনেক স্ট্রোকের পেশেন্ট আছে, স্ট্রোকের পেশেন্টের হয়ে থাকলে তার স্ট্রোকটা ইভ্যালুয়েশন করতে হবে। তারপরে আপনাদের এই সাধারণত যে নিউরোলজি কজে থার্ড নার্ভ পালসির কারণে হয়, হর্নার সিনড্রোমের কারণে হয়ে থাকে, মায়াস্থেনিয়া গ্রাভিসের কারণে হয়ে থাকে, এরকম বিভিন্ন ডিজিজের কারণে হয়ে থাকে। তো এই ডিজিজগুলো হলে সাধারণত আপনারা কোথায় চিকিৎসা নেবেন? তো এক নাম্বার আপনারা নিউরোমেডিসিন বিভাগে দেখাবেন। অনেক রোগীরই কোশ্চেন থাকে যে চোখের পাতা এরকম হয়ে গেছে, পেশেন্ট স্ট্রোকের পেশেন্ট, এখন আমরা কোথায় যাব? তো এক নাম্বার হচ্ছে ডায়াবেটিক্স, হাইপার টেনশন থাকলে এগুলো চিকিৎসা নেবেন। তারপরে যেহেতু নিউরোলজিক্যাল এটা একটা ব্যাপার, তাহলে আপনাকে নিউরোমেডিসিনে অবশ্যই যেতে হবে। সে এগুলোর চিকিৎসা সাধারণত পেরিফেরি অঞ্চলে কম হয়, আপনাদের সেন্টার ঢাকাতে যেতে হবে, ইস্পাহানি ইসলামী আই ইনস্টিটিউটে যেতে পারেন, ন্যাশনাল ইনস্টিটিউট অফ অপথ্যালমোলজিতে যেতে পারেন, ভিশন I হসপিটালে যেতে পারেন, বাংলাদেশ আই হসপিটালে যেতে পারেন। তো এইরকম হলে অবশ্যই আপনারা এটাকে সিরিয়াসভাবে দেখবেন। বাসায় বসে থাকার কোনো অবকাশ নেই, নিকটস্থ চক্ষু হাসপাতালে আগে যাবেন, এক্সক্লুড করবেন, তারপরে সেন্ট্রাল যে হাসপাতালগুলো রয়েছে সেখানে যাবেন। আপনাদের যদি টোসিস সম্পর্কে কোনো জানার থাকে বা নিউরোলজিক্যাল কোনো ডিজিজ থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। কোনো কিছু জানার থাকলে, চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে আপনি একটা চোখের ডাক্তারের সংস্পর্শে থাকলেন আর কি। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।